যেমনে কইবো এমনে কইয়ে দিবি, কই কিতা আছে না না আছে।
এবং তারা
আমি এখন জানি না, তুই আইন না দে ভাই, দেখ সকাল থেকে বাইরে।
এই যে যেটা অভিযোগ করতেছে, এটা কি আপনারা কি সবাই
না, না, আমি একদম জানি।
হেরে কি পাইছেন আগে? হেরে কি মানে এর কাছে পাইছেন জিনিসপত্র?
হ্যাঁ, সব কিছু পাইছি, পাইছি তো হাতে হাতে দিয়েছি। এর কাছে তো মনে হয় না রুজি করে 5 টাকা তুলে, এর কাছে তো দামি জিনিস করতে আইছি, তো শিকার হয়েছে।
তো অন্য এলাকা থেকে এরকম কোনো ঘটনা ঘটছে?
ও, আরো করছে।
আপনার নামটা?
আমার নাম লক্ষ্মী সরকার।
আমরা যদি মানে যে সব কিছু তো হইব। কি না, ইয়ে এমনি হয় না তো। আয়েন না, দাদা, আয়েন না, না করছে, আয়েন না। না, আমরা হ্যান্ড ওভার করতাম।
আচ্ছা।
এত দোকান টোকান লইয়া গেছে।
হ্যাঁ।
আরে, তানে কথা কও।
আরে, হে তো থাকবো, ইয়ে থানা, আপনারাও আয়েন, হেরে লই, আপনারা লই, আমরা হের বাড়ি যাবো।
আমরা থানাত যাবো।
আরে, অক্ষর
আমরা হেরে লই যাবো, চলেন।
স্যারের দায়িত্ব হইতো। সব লই দিব।
আরে, আমরা তো কইছি, আপনারা আয়েন না।
স্যার, আমরা
আরে, আয়েন না।
আমরা লোক লোক থানায় ছাইরা আমরা আইবো।
আরে ভাই, জন জনে কথা কই, আপনারা থানাত আয়েন না, না করছে কেন আপনারা?
আমরা জানি স্যার, কতক্ষণ কষ্ট করে জিনিস বহুত কষ্ট হইছে জিনিসটা।
চলেন না। স্যার, একটা কথা,
স্যার, স্যার, একটা কথা, আপনি আইছেন পর থেকে হাইপার হইতাছেন। আপনি আইছেন পর থেকে হাইপার হইতাছেন।
ওরা আয়ে না।
এই কথা কইলে হইতো না, ওখানে আইতো কোন
না, না, হ্যাঁ।
টাকা চুরি করে নিয়ে গেছে। ওই তো আমরা বাড়িতে ভাড়া থাকতো। তো কোন সময় নিয়েছি এটা তো কইতে পারি না। আমি যে সকালবেলা বাইরে জায়গা একটা প্রাইভেট ডিউটি করি, সকাল 6টার সময় যাই, রাত্র 7টা 8টা বাজে আইতে। আমার জামাই রিক্সা চালা, আমার মায়ের টিউশনি গেছে, বাড়ির ভিতরে কেউ আসে না, ঘরের তালা খুলে ঘরের জিনিস এমন আসলো এমন উলট পালট করছে না। আর আমি সন্ধ্যার সময় আমার ঘর ভাড়া দিতাম গেছি পরে মালিকের, ওই টাকার আমার ইয়ে সন্ধান হয়েছে আর কি। আমার ঘরের ভিতরে গিয়ে দিয়ে আমার জিনিস সব চিনতাই ওরা নিয়ে গেছে।
কতদিন ধরে আপনার বাড়িতে?
আমার আটানি স্বর্ণের কানের আছিল, আর ফাঁসানির উপরে আমার শঙ্খ বান্ধানা আছিল, দুই পদ জিনিস নিছে আর 60,000 টাকা নিছে।
ভাড়া কতদিন ধরে থাকে?
ভাড়াতে হ্যাঁ থাকতেছে আজ বছর খানেক কাছাই যাবো।
কিতা করে?
এই যে সময় দিতে পাই তো রিক্সা চালা।
নাম কি তার?
এর নাম পাপাই।
এমনি বাড়ি কোন জায়গাতে?
আমরা বাড়ি তো পল্লী।
না, সে তার আসল বাড়ি কোন জায়গাতে?
এর ভাড়া বাড়ি ঘর নেই, এদিকে ভাড়া তাই।
সে যে চুরি করছে কিভাবে বুঝছেন?
সে চুরি করছে যে আমরা এর ঘরের ভিতরে দামি দামি জিনিস পাইছি, চুল লাগাই আনছে 6000 7000 টাকা দিয়া। এরপর যে আমার ডাউট হয়েছে। অনেক জিনিস আনছে, ঘরের ভিতরে গিটার আনছে, তারপরে যে আমার জামাইও গেছে, ফিডা দিব, ইয়ে করবো, আমি কই, ফিটো না,
আমরা টাকা হাতের।
ও দেখেন, তাইরে আবার ঘর ভাড়া পাওনা আসলে তাইরে দিব। আমার ঘর ভাড়া দিতাম গিয়ে সেটা আমি ধরাবো।
আপনি কি ভাড়া থাকে?
হ্যাঁ, আমিও ভাড়া থাকি একসঙ্গে, মানে এও ভাড়া থাই, আমিও ভাড়া থাকি। আমি উপরতলা থাকি, এ নিচতলা থাকি।
এখন কি সে স্বীকার করছে? সে
হ্যাঁ, স্বীকার করছে।
পুলিশ এসে তো?
হ্যাঁ, পুলিশ আসছে। হ্যাঁ?
কি চাইতেছেন এখন?
এখন চাইতেছি আমি সুস্থ বিচার চাই। আমার জিনিস টাকা আমি না দিলে আমি ওটা ছাড়তাম না। আমি পুলিশেও নিতে দিতাম না। আমার এটাই দাবি।
আপনার নাম?
আপনার নামটা?
আমার নাম শম্পা রুদ্রপাল।
আপনার বাড়ি কোন জায়গাতে?
হ্যাঁ?
জায়গার নামটা?
জায়গার নাম কবিরাজটিলা।
স্বামীর নাম?
স্বামীর নাম জোহন নমো।
একজন লোক, নামও জানি না, আমি আইছি ভিড়ের মধ্যে, কারণ নাম টাম লিখিতাম করতাম পারছি না। এখানে বলে কোন, হ্যাঁ বলে একজন বাড়ির ভাড়া থাকে, ভাড়া থাকে, এই বাড়িতে ভাড়া থাকে, এই বাড়ির মালিকের বলে কি স্বর্ণ কানের, হাতের আর কি কানে চুরি করছে, আর 60,000 টাকা চুরি করছে। চুরি করে নিয়ে ওই স্বর্ণকার দোকান আছে এদিকে একটা, ওই দোকানের কাছে বিক্রি করছে। তো ওই স্বর্ণকারের দোকানের মালিকের লগে কথা কইলাম, ফোন তুলে না, রিসিভ করে না। প্রথম তুলছে আমাদের যে বিট মোবাইল আছিল, বিট মোবাইলে পার্টির লগে কথা কইছে, "হ, স্বর্ণ আমার কাছে আছে।" এ দূরে আর এখানে মহিলারা কইতাছে, ওই যার কাছে বিক্রি করছে, হ্যাঁ এখানে আইতো। তো আমরা কইছি, "এটা কেমনে?" আমরা চলেন থানাত, চলেন থানাত গিয়ে আপনারা কথাবার্তা কোন, যেহেতু সে স্বীকার গেছে, তো সব কিছু জিনিস পাওয়া যাবে।
তো এখন কি আসামিরে নিয়ে যাচ্ছেন?
অন আমার সময় থানাত নিয়ে যাচ্ছি, লোক লইছি, উমেন লইছি, তারা নিয়ে অন থানাত নিয়ে যাচ্ছি। থানার থেকে আমরা বড়বাবু আছে, সেকেন্ড স্যার আছে, সবাই আছে, তারা লগে কথা কই আবার যামু আর কি হের বাড়ি।